নিউ ইয়র্কে এই প্রথম কোনো মুসলিম মেয়র হলেন, এই প্রথম কোনো অভিবাসী মেয়র হলেন, এই প্রথম কোনো ভারতীয় বংশোদ্ভূত মেয়র হলেন বা এশীয় মেয়র হলেন। অনেকগুলো ক্রেডিট এই মামদানির ঘাড়ে। বেশ কিছু সূচক আজকে এই মামদানির দিকে। কে এই মামদানি? এই মামদানিকে বিভিন্ন পত্রিকায় বলা হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত মূলত, আবার কেউ বলেছেন দক্ষিণ এশীয়, কেউ তাকে প্রবাসী অভিবাসী বলে অভিহিত করেছেন। নানাভাবেই তাকে দেখা হচ্ছে, কারণ তিনি এবার নির্বাচনে জয়ী হয়েছেন। পুরো বিশ্বে যেমন তোলপাড়, তেমনি মামদানিকে নিয়ে আলোচনা হচ্ছে বাংলাদেশেও। মামদানির জয়ের পিছনে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে কি, আজকে আমরা সেই ব্যাপারটাই দেখতে যাচ্ছি। আমরা জানি মামদানির উত্থান হয়েছিল মোটামুটি 4 বছর আগে, যখন তিনি সিএনজি ড্রাইভারদের ঋণ মওকুফ নিয়ে একটি আন্দোলন করেছিলেন। সে সময় তিনি গ্রেপ্তারও হয়েছিলেন। জনগণের পক্ষে কথা বলে তিনি গ্রেপ্তার হন। সেটাই তার উত্থান বলে ধরে নেওয়া যায়। তিনি কোনো রাজনৈতিক পরিবার কিংবা রাজনৈতিক দলেরও তখন কোনো সদস্য নন। তিনি এখনো নিজেকে পরিচয় দেন সোশ্যাল ডেমোক্রেটিক হিসেবে। এই মামদানির জয়ের পেছনে আসলে যে কাজগুলো করেছে তার মধ্যে অন্যতম হচ্ছে তিনি ফিলিস্তিনের পক্ষে স্লোগান তুলেছিলেন। যারা নিউ ইয়র্কে বসবাস করেন কিংবা আমেরিকার এই সিটি সম্পর্কে ভালো ধারণা রাখেন, তারাও জানেন যে এই সিটিতে সবচেয়ে বেশি ইহুদি বসবাস করে। তো সেই ইহুদি বসতি জায়গায় মামদানি ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তুলে ইহুদিদের সমর্থনও আদায় করে নিয়েছিলেন। ফিলিস্তিনে ইহুদিরা কিংবা ইসরায়েল যে নির্যাতন চালাচ্ছে, যে বর্বরতা চালাচ্ছে, এই বর্বরতার বিরুদ্ধে সারা বিশ্বে আমরা বড় বড় মিছিল দেখেছি, পদসভা দেখেছি, আমরা দেখেছি প্রতিবাদে লাখো লাখো মানুষ রাস্তায় নেমে এসেছে।
সেই তাদেরই একজন এই মামদানি। মামদানি সরাসরি ট্রাম্পের বিরুদ্ধে কথা বলে তারই জায়গায়, তারই ঘরে একটি মেয়র জিতে নিয়েছেন, মেয়র পদ জিতে নিয়েছেন। এটি কোনো খেলা কথা নয়। মুসলমানরা এককভাবে মামদানির পক্ষে কাজ করেছে, কারণ মামদানি একজন মুসলিম। তার জন্ম উগান্ডাতে, তারপর তারা ধীরে ধীরে এই নিউ ইয়র্কে ফিরে আসেন। তার বাবা একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কলম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষক। খুব সাদামাটা জীবনযাপন তাদের, কিন্তু মামদানি ছিলেন অত্যন্ত মেধাবী এবং জনবান্ধব একজন ব্যক্তি। তার এই জনকল্যাণমূলক কাজ, জনগণের পক্ষে কথা বলার ইচ্ছা ইত্যাদি তাকে আজ এই পর্যন্ত নিয়ে এসেছে। মামদানিকে ভালোভাবে জানার জন্য আমি কিছু নিউ ইয়র্কবাসীর সাথে কথা বলার চেষ্টা করেছি, আমেরিকায় যারা থাকেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। তারা বেশ কিছু পয়েন্ট তুলে ধরেছেন মামদানি সম্পর্কে। তার মধ্যে একটি হচ্ছে, মামদানির পক্ষে যারা সবচেয়ে বেশি সোচ্চার ভূমিকা পালন করেছেন তারা হচ্ছে নিউ ইয়র্কের মহিলারা। একজন আমাকে ইঙ্গিত করেছেন এর সঙ্গে জামাতের মহিলারা জড়িত। এই ইঙ্গিতের কারণ হচ্ছে, বাংলাদেশে একজন জামাত ইসলামের নেতা রয়েছেন মীর কাসেম আলী, যিনি শাহাদাত বরণ করেছেন, যাকে বাংলাদেশের অর্থনীতির কারিগর বলা হতো, চেঞ্জ মেকার বলা হতো। তো সেই শহীদ মীর কাসেম আলীর ছোট ভাই মাসুম আলীর ওয়াইফ সেই মহিলাদের মধ্যে অন্যতম, যে মহিলাদের কৃতিত্বের কথা, অবদানের কথা স্বয়ং মামদানি তার বক্তব্যে প্রকাশ করেছেন। মামদানি স্পষ্ট বলেছেন তার এই জয়ের পেছনে আন্টিদের ভূমিকা আছে। সেই আন্টিদের মধ্যে সেই মাসুম আলীর ওয়াইফ, সেই ভাবি এবং আরো অনেক মুসলিম মহিলারা রয়েছেন যারা তার ক্যাম্পেইন করেছেন এবং তাকে জয়ী করে এনেছেন। অর্থাৎ মহিলাদের ভোট পেয়েছেন এবং এই ধরনের মহিলাদের ভোট তিনি সবচেয়ে বেশি পেয়েছেন।
এই ঘটনার পর বাংলাদেশেও কিছু মানুষের টনক নড়েছে। ইতিমধ্যেই প্রচারণা চলছে যে আগামী নির্বাচন, আসন্ন নির্বাচনে বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে সেখানেও এই আন্টিরাই সবচেয়ে বড় ভূমিকা রাখবে। কিভাবে? 6 কোটি ভোটার আছে, নারী ভোটার, যাদেরকে সাধারণত রাস্তার মিছিলে দেখা যাচ্ছে না, এখন শুধু পুরুষদেরই দেখা যাচ্ছে। এই নীরব ভোটাররা কিন্তু ভোটের দিন যে কোনো ধরনের একটা অঘটন ঘটায় দিতে পারে। 6 কোটি ভোটারের জন্য জামাত ইসলামের 6 লক্ষ মহিলা নাকি রাস্তায় নেমেছে, এমন কিছু প্রচারণাও সোশ্যাল সাইটে দেখতে পাচ্ছি, যাদের নিয়ে সবচেয়ে বেশি ভয় পাচ্ছে বিএনপি। এবং এই মহিলাদের প্রতিহত করার জন্য বিভিন্ন জায়গায় প্রতিরোধ গড়ে তুলেছে বিএনপি, বিভিন্ন জায়গায় তাদেরকে বাধাও দিচ্ছে, কিন্তু তাতে কাজের মাত্রা আরো বাড়ছে। 6 লক্ষ ভোটার যদি 6 কোটি, 6 লক্ষ জামাত কর্মী, মহিলা জামাত কর্মী যদি 6 কোটি ভোটারকে টার্গেট করে প্রচারণায় নামে এবং তাদের বোঝাতে সক্ষম হয়, তাহলে আগামীর রায় মামদানির মতো ইসলামী শক্তির প্রতি ফিরে আসতে পারে। নিউ ইয়র্কের মতো জায়গায় যেখানে ইহুদি বসতি রয়েছে, ঘোর ইহুদি বসতি রয়েছে, সেখানে যেভাবে মুসলিম মামদানি জয়ী হয়ে এসেছে, ঠিক একইভাবে বাংলাদেশের মতো জায়গায় ইসলামী দল জয়ী হয়ে আসতে পারে, যে কারণে তাদের টনক নড়ছে। জামাত নিয়ে আরো একটি আশঙ্কা করছেন বিএনপি, তার কারণ হচ্ছে 1.5 কোটি প্রবাসী ভোটার, যাদেরকে 500 টাকার নোট দিয়ে ভয়ভীতি দেখিয়ে কোনোভাবেই ভোট দেওয়ানো যাবে না। তারা নিরপেক্ষ দৃষ্টিতে যাকে যোগ্য মনে করেন, তাদের জন্য যারা লড়াই করেছে ঠিক তাদেরকে ভোটটা দিবেন। এবং প্রবাসীরা দেশের বাইরে থেকে দেশকে আরো অনেক বেশি ভালোবাসেন, তারা কোনো স্বার্থে কোনো কাজ করেন না। বিএনপির একজন নেত্রী সেটা সরাসরি বলেই ফেলেছে যে এই প্রবাসী ভোটারদের অধিকাংশই ভোট পাবে জামাত ইসলাম। তাই তিনি চেয়েছিলেন প্রবাসীদের জন্য ভোটার করা না হয়, কিন্তু নির্বাচন কমিশন জামাতের দাবির প্রেক্ষিতে, প্রবাসীদের দাবির প্রেক্ষিতে, এই জুলাই যুদ্ধে প্রবাসীদের ভূমিকার প্রেক্ষিতে বাধ্য হয়েছেন তাদেরকে ভোটার করতে এবং তাদের পোস্টাল ভোটের ব্যবস্থা করতে। এখনো কিছু জটিলতা আছে, সেই জটিলতাও আশা করা যায় 18 নভেম্বরের পর আর থাকবে না। 18 নভেম্বর থেকে প্রবাসীরা নিবন্ধন করে যে কোনো প্রমাণপত্র দিয়ে নিবন্ধন করে ভোটার হতে পারবেন।
কিন্তু বিষয় হচ্ছে যে ফিলিস্তিনের পক্ষে কথা বলে মামদানি মেয়র নির্বাচিত হলেন, এরপরও কি ট্রাম্পের একবারও মনে হবে যে আমি ফিলিস্তিনের সঙ্গে যেটা করেছি সেটা ভুল করেছি? তার কি এতটুকু বিবেক নাড়া দেবে? ফিলিস্তিনের ভাগ্য কি কিছুটা হলেও পরিবর্তন হবে? হয়তো হবে না। তবে এটা জানা গেল যে খোদ ইহুদিরাও এই বর্বরতা পছন্দ করছে না, যে কারণে তারা মামদানিকেও ভোট দিয়েছেন। তাহলে ইসরায়েল কার স্বার্থে, কোন ইহুদিদের স্বার্থে এত বড় বর্বরতা এই যুগ যুগ ধরে চালাচ্ছেন? এই শিশুদের উপর বর্বরতা চালাচ্ছেন, নারীদের উপর বর্বরতা চালাচ্ছেন। আর ট্রাম্প কোন স্বার্থে এই বর্বরদেরকে, এই ইসরায়েলিদেরকে সহযোগিতা করতে গিয়ে পুরো আমেরিকানবাসীকে অর্থ সংকটের মধ্যে ফেলেছেন? আমেরিকানরা এখন তাদের 100 টাকার ভেতর বা $100-এর ভেতর $31 ট্যাক্স দিতে হয়, কারণ এর থেকে একটা বড় অংশ ইসরায়েলকে সহযোগিতার জন্য তাদের ব্যয় করতে হয়। টোটাল আমেরিকার জনগণ এখন ইসরায়েলের উপর ক্ষিপ্ত, ট্রাম্পের উপর ক্ষিপ্ত, কারণ করের বোঝাটা তাদের উপর। যদি 100 টাকায় 31 টাকা কর দিতে হয় এবং সেইটার জন্য সেটা যদি হয় কোনো গণহত্যাকারী দেশের জন্য বা গণহত্যাকারীদের জন্য, তখন সেটা কোনো মানুষ স্বাভাবিকভাবে মেনে নিতে পারে না। অতএব ট্রাম্পকে অবশ্যই সামনে এমন কোনো ব্যবস্থা নিতে হবে যেন এই বর্বরতা বন্ধ হয়, স্থায়ীভাবে ফিলিস্তিন সমস্যার সমাধান হয়, ইহুদিদের এই আগ্রাসন, এই বর্বরতা যেন বন্ধ হয়।